নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো বন্ধুরা খুবই সুন্দরভাবে আর সহজ পদ্ধতিতে একদম দোকানের মতো পাতি নিমকি বানিয়ে। দোকানের পাতি নিমকি এত খাস্তা মুচমুচে কিভাবে হয় সেটাই আজকে বানিয়ে দেখাবো বন্ধুরা। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন। পাতি নিমকি খেতে চাইলে এরপর দোকানে আর যেতে হবে না, এরপর কিন্তু আপনারা মুচমুচে খাস্তা পাতি নিমকি বাড়িতেই বানিয়ে খেতে পারবেন আর সকলকে খাওয়াতে পারবেন। তো যে বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, প্রথমেই আমি নিয়েছি ময়দা। পাতি নিমকি বানানোর জন্য প্রথমেই লাগবে ময়দা। এরপর দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম সামান্য নুন, দিয়ে দিলাম সাদা তেল। এরপর এটাকে ভালোভাবে মেখে নিতে হবে, হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এই দেখুন, এইভাবে মুঠো হলে তখন ভাববেন হয়ে গেছে। এরপর জল দিয়ে এটাকে মেখে নেব। দেখুন, জল দিয়ে দিলাম। এই দেখুন, এইভাবে একটা ডো তৈরি করে কিছুক্ষণ রেখে দিতে হবে, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট। এই দেখুন, এরপর আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি এটার। এরপর একটা করে লেচি নিয়ে ছোট ছোট করে এইভাবে বেলে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, বেলে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম সামান্য ময়দা আবারও। এরপর এটাকে মুড়ে নিলাম। একবার মুড়লাম দেখুন, একবার মোড়ার পর আরও একবার এই দিক থেকে মেলে নেব। এইভাবে মেলে দিলাম পুরোটা। এরপর কিন্তু হালকা হাতে একটু বেলতে হবে, একদম হালকা হাতে। এইভাবে বেলে নিতে হবে। তো হয়ে গেছে একটা বন্ধুরা, এইভাবে সবগুলো বানাবো। এই দেখুন, সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর এগুলোকে তেলে ভেজে নেব। এই দেখুন, তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিলাম। এই দেখুন কত সুন্দর ফুলে উঠছে বন্ধুরা। ফুলে উঠলে বুঝতে পারবেন যে পুরো মুচমুচে হয়েছে একদম। এইভাবে ভেজে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, তুলে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমাদের আজকের পাতি নিমকির রেসিপি। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর এই প্রত্যেকটা পাতি নিমকি কিন্তু একদম খাস্তা মুচমুচে, এটা কিন্তু আপনারা কন্টেনারে ভালো করে রাখতে পারেন সংরক্ষণ করে। আশা করছি আপনারা এটা অনেক দিন অবধি খেতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। আমার ভিডিওগুলো বেশি বেশি করে নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের কোনো নতুন আবার ভিডিও নিয়ে।